Hi friends, welcome back to my channel. তো আজকে উচ্ছের একটা রেসিপি শেয়ার করব। তা কে কে তেতো খেতে পছন্দ করো সেটা কমেন্টে অবশ্যই জানাতে পারো। আর তেতো যারা ভালোবাসো বা উচ্ছে খেতে যারা ভালোবাসো তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট। এরকমভাবে যদি একবার উচ্ছের পকোড়া বানানো যায় গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে। চলো তাহলে সকলকে নিয়ে আজকে এই রেসিপিটা শুরু করি। খুব সহজ, খুব কম সময়ে ঝটপট হয়ে যাবে। প্রথমেই উচ্ছেগুলোকে এইভাবে একটু ছোট ছোট করে লম্বা লম্বা করে পিস করে কেটে নিতে হবে। আরও সরু সরু করে কাটা যায়, তবে একটু মোটা মোটা কাটলে টেস্টটা ভালো আসে, তেঁতোটা বেশ ভালো লাগে, সেই জন্য আমি একটু মোটা করে সরু করে কেটেছি। এবার একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, এটাও সরু সরু করে টুকরো করে কেটে দিলাম। দিচ্ছি কর্নফ্লাওয়ার এক চা চামচ, আর বেসন দিচ্ছি দুই চা চামচ, দিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ, লবণ স্বাদ মতো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ, আর এক পিঞ্চ মতো বেকিং সোডা দিলাম। দিচ্ছি স্বাদ মতো চিনি, আর একটু শেষে দিচ্ছি জোয়ান, একটু হাতে ঘষে জোয়ানটা ছড়িয়ে দেবো। আর একদম শেষে একটা ডিম ফাটিয়ে দিলাম। সব কিছু খুব একসাথে ভালো করে মেখে নেব। খুব ভালো করে মাখা হয়ে গেলে এরকম একটা ফ্রাইং প্যানের মধ্যে রিফাইন্ড অয়েল একটু গরম করে একে একে পাকোড়াগুলো ভেজে নেব। আসলে এখন সিজন চেঞ্জ হচ্ছে, গরম থেকে একদম চট করে ঠান্ডা পড়ছে, তো জ্বর সর্দি মানে মুখ খারাপ এগুলো তো লেগেই আছে। তো এইরকম ওয়েদারে কিন্তু এইরকম একটা রেসিপি গরম ভাতের সাথে ভীষণ ভীষণ ভালো লাগবে। আর জ্বরের মুখে বা এই সর্দি কাশির মুখে কিন্তু তেতো খেতে আমাদের ভীষণই ভালো লাগে। এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। একদম লো আঁচে কিন্তু পকোড়াগুলো ভাজতে হবে, তাহলে ভেতর থেকে পেঁয়াজটা আর উচ্ছেগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। মিনিট তিন চারেক টাইম নিয়ে পকোড়াগুলো ভাজলেই কিন্তু একদম তৈরি। এবার তেল থেকে পকোড়াগুলোকে তুলে গরম ভাতের সাথে পরিবেশন করব। এরকম চটজলদি উচ্ছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার তো করবেনই, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন কোনো রেসিপি আপলোড করব আপনাদের কাছে অবশ্য সবার আগে সেটা পৌঁছাবে। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য রেসিপিতে। বাই।